আসসালামু আলাইকুম। বাংলাদেশে আবার নতুন করে করোনা ভাইরাসের সংক্রমণ বাড়ছে। আবারও কি বন্ধ হতে পারে সকল স্কুল কলেজসহ বিভিন্ন প্রতিষ্ঠান? হয়তো অনেকেই ভাবছেন, আরে করোনা তো চলে গেছিল, কিন্তু না ভাই ও বোনেরা, করোনা আবার ফিরে এসেছে এবং এবার আমাদের হতে হবে আরও বেশি সতর্ক। সাম্প্রতিক রিপোর্ট অনুযায়ী দেশের বিভিন্ন অঞ্চলে করোনা সংক্রমণের হার বাড়ছে। হাসপাতালে রোগীর সংখ্যা বাড়তেছে, আবার অনেকেই জ্বর, সর্দি, কাশি নিয়ে ঘরেই অসুস্থ হয়ে পড়ছে। নতুন ভ্যারিয়েন্টগুলো আগের চেয়ে আরও দ্রুত ছড়াচ্ছে।
করোনাটা যেহেতু খুবই রিসেন্টলি ডেভেলপ করছে বাংলাদেশ, it will be very much alarming for all of.
ডিএনসিসিতে 50 bed কোভিডের জন্য আলাদা ডেডিকেট করে রেডি রাখা হয়েছে, ইনক্লুডিং 15 বেডের আইসিইউ।
দেশে এই পর্যন্ত আক্রান্ত রোগীর সংখ্যা 220 জন এবং মৃত্যুর সংখ্যা ১ জন। দেশের বিভিন্ন স্থানে জরুরি নোটিশ দেওয়া হয়েছে। বিনা প্রয়োজনে বিদেশ ভ্রমণ করতে নিষেধ করেছেন সরকার। মাস্ক, স্যানিটাইজার সহ সতর্কতা অবলম্বন করতে হবে। করোনার আক্রান্তের সংখ্যা আরও বাড়তে পারে। বিভিন্ন হাসপাতালে করোনার টিকা, চিকিৎসা সামগ্রী, ঔষধ সরবরাহ নির্দেশ দেওয়া হয়েছে।
আমি আসছি এখানে টেস্ট করাইতে, তিনটা টেস্ট করাইতে আসছি। আমার জ্বর, সারা শরীর ব্যথা, খাবার খাইতে পারছি না।
আমার চোখ লাল, মাথা ব্যথা করে অনেক, পুরো শরীর ব্যথা করতেছে, শ্বাস করতে কষ্ট।
মনে হয় তো তেমন আগের মতন নাই, কম, খুবই কম। এখন আমরা আসছি যে আমাদের রুগী জ্বর অনেক, আর 3 দিন ধরে জ্বর ব্যথা, এই কারণে আসছি।
চলুন দেখি নতুন করে দেখা দিচ্ছে কি কি লক্ষণ। হালকা বা তীব্র জ্বর, কাশি ও গলা ব্যথা, মাথা ব্যথা ও ক্লান্তি, শ্বাস নিতে কষ্ট, আবার কারও ক্ষেত্রে ডায়রিয়া বা ঘ্রাণ চলে যাওয়া। কি ভাই ও বোনেরা, আতঙ্কিত না হয়ে সচেতন হন। নিচের কয়েকটি বিষয় অবশ্যই মেনে চলুন। ১. ঘরের বাইরে গেলে অবশ্যই মাস্ক ব্যবহার করুন। ২. বারবার সাবান দিয়ে হাত ধুয়ে ফেলুন বা স্যানিটাইজার ব্যবহার করুন। ৩. ভিড় এড়িয়ে চলুন। ৪. হাঁচি কাশির সময় মুখ ঢেকে রাখুন। ৫. লক্ষণ দেখা দিলে দ্রুত টেস্ট করুন ও ডাক্তারের পরামর্শ নিন। ৬. টিকা ও ডোজ নিয়ে নিন। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভাল লাগলে লাইক দিন। নতুন ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করুন।